শুনানিতে যাদের ডেকে পাঠানো হয়েছে তার মধ্যে প্রবীণ নাগরিকরা রয়েছেন। যেমন তারকেশ্বরের একটা ছবি আপনাদের সামনে রাখবো, তার বয়স ৮০-রও ওপরে, তাকেও আসতে হয়েছে এই শুনানি পর্বের জন্য। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তার নাম আরতি রাহা। ভোটার কার্ড অনুযায়ী তার বয়স ৮১ বছর।
তাই আমরা আরামবাগ বাড়িতে ছিলাম।
১০০ কিলোমিটারেরও বেশি পথ গাড়ি করে আসতে হয়েছে তারকেশ্বরের ওই বৃদ্ধাকে।
বলছে মা একটু বসতে হবে, অসুস্থ হলেও বসতে হবে, কারণ লাইনে লোক আছে, বসে থাকতে হবে। বলছে সবাই তো বলছে যে আমি অসুস্থ, ওই অসুস্থ। আমি বললাম তাও বাঁকুড়া থেকে এসেছি, তোমার বাঁকুড়া ফেরত যেতে হবে।
আমি তো দারুণ অসুস্থ, বুঝেছো? হ্যাঁ, নমস্কার। কিন্তু ওই দারুণ
গাড়ির দিকে।
ওরা বুঝছেই না, আমি যে বললাম ওরা বুঝছেই না।
অসুস্থ, একটু তাড়াতাড়ি ছেড়ে দিলে ভালো হয়। আমার তো কোনো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, তো কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। এখন আমি থাকি ছোটো মেয়ের কাছে থাকি বাঁকুড়ায়।
আচ্ছা, আগে কোথায় থাকতেন?
ও মুক্তারপুর, ওই চাপাডাঙ্গা মুক্তারপুর।
তারকেশ্বর।
হুম,
আজকে এখানে কোথায় এসছেন আপনি?
তারকেশ্বরে এসেছি
কেন এসছেন, কি কারণ জানেন? কি জন্য?
ভোটের ব্যাপারটায়। ওই 2002 সালে নামটার জন্য ডেকেছে।
আপনি তখন কি তথ্য আপনার মনে নেই নাকি?
কিচ্ছু মনে নেই আমার, মনে নেই, সত্যি মনে নেই। আমার খুব কষ্ট হচ্ছে, একটু তাড়াতাড়ি ছেড়ে দিলে খুব ভালো হয়।
মানে
আর কিছু খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, সত্যি করে আমি কিচ্ছু খাওয়া দাওয়া করিনি।
কি?
আচ্ছা, এই ডান হাতটা ভেঙে গেছিলো, তার একটা সমস্যা আছে। বাঁ পাটা প্লেট বসানো ছিল, এটা একটা সমস্যা আছে। বুকেতে পেসমেকার বসানো আছে, চোখ অপারেশন হয়েছে। আমার শরীরে হেন জিনিস নেই যে আমার হয়নি।